টর্চ মেরে দেখলাম সত্যিকার জীবনে এমন সুন্দরী রমণী আমি দেখিনি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, প্ররোচনায় পড়ে আমি এক পর্যায়ে তার সঙ্গে জিনা করতে শুরু করলাম। ইয়া রাসূলুল্লাহ, how how করে কাঁদে, দদ্দা করে সাহাবীর চোখ থেকে পানি পড়ে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কমপ্লিট কাজ শেষ করলাম, জিনা করে মনের খায়েশটা আমি মিটিয়ে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, আবার ব্যাক করলাম, বাড়ির দিকে রওনা হলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিছু পা অতিবাহিত হওয়ার পরে আমি শুনতে পেলাম মহিলা আমাকে ডেকে বলে, যুবক, এমন একটা কাজ আমার সঙ্গে করলি, হাজার হাজার কবরস্থান আছে, কারোর সঙ্গে আমার কাজটা তুই করলি না। কারোর।